মনে কষ্ট নিবেন না কেউ মার খ্যাত করা কখনো ফরজ কখনো আছে কখনো শূন্য কখনো কাজ কখনো মোস্তাব কখনো বিবির খেয়মত করা হার হালে ফরজ আমি মনে বুঝাইতে পারি নাই কোন অবস্থাতে বিবির ক্ষেত্র নয় বিবির খেতমত সরস বি আমার উপরে মা মাকে ভাত দেওয়া কখনো ফরজ কখনো আচিত কখনো সুন্নত তো মানে কখনো মুস্তাব কখনো নফল আমি কিছুই পারি না আমি মাকে দিতে হবে না কিন্তু তখন আমি বিবিকে দিতে হবে কি বিবি আপনার জন্য রুটি বানাবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার জন্য ভাত রান্না করবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার দায়িত্ব তাই ইউহাইয়া আলাল কি আরে দুরুল আ আইয়ুহাইয়া আলাল খুযু বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা এটা তোমার উপরে ফরয জাম এরপরে বিবি আইসা বিবিকে সারাদিন কষ্ট দেয় বিবির সাথে দুর্ব্যবহার করে সারাদিন দুর্ব্যবহার করে দিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্ব্যবহার করে আল্লাহ তালা যে বিবিটাকে আপনাকে দিয়েছেন ওই বিবিটাকে আল্লাহ তালা বলেন অ খো লো লা হো না মা ওখ ও লা মা ও ওর সাথে ভালো কথা বলবো বা কিভাবে এরম সুপারিশ করেছে এটা কি তুমি আমাকে সব কি রে বিয়ে করেছো এটার সাথে ভালো কথা বলবা ভালো বলবেন এটা তুমি যা খাওয়া এটাকে তা খাওয়াবা খাবার দা এটা তোমার কর্মচারী নয় তোমার বান্দি নয় এটা তোমার তোমার হায়াত জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি বছরের পর বছর বিবি কাছে নাই তার নামাজ নিরাপদ হবে কেমন বিদেশে থাকে বিবি কাছে নাই বছরের পর বছর বিবি নাই তার নামাজ নিরাপদ আর আমি বুঝতে পারলাম না মনে আর কি ভাঙা যাবে খোলা যাবে তাই নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায় কি বিয়ে করে না চল্লিশ বছর বয়স ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে ও নিজের পায়ে দাঁড়াক পৃথিবীর সমস্ত গুণা হইতে পারে লেকিন বিয়ে হইতে পারে না নিজের পায়ে দাঁড়াক নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে পাঁচটা জীবন হয়ে আমার চোখে দেখা বয়স হুজুর এখন পা দুটা চিকনে গেছে নিজের পায়ে দাঁড়া যেতে পা কি হয়ে গেছে পা তারা জবাব দিয়ে দিয়েছে এবার দাঁড়াও পায়ের উপরে এবার দাঁড়াও দাঁড়াও কি পরিমাণ ध्रुपति सिंह सिंह